আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শুরু করব নবম শ্রেণীর নতুন কারিকুলামের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রথম অধ্যায় প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। তাহলে প্রকৃতি এবং সমাজের বিভিন্ন অনুসন্ধানী কাজ নিয়ে এই অধ্যায় ডিটেলস আলোচনা করা হবে, তাই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে আমাদের সকল ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। এই শিখন অভিজ্ঞতায় আমরা প্রথমে নিজ এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করব। তাহলে এই অধ্যায় শেষে আমরা আমাদের নিজ এলাকার বিভিন্ন প্রাকৃতিক ও সামাজিক যেসব উপাদান আছে সেগুলো সম্পর্কে জানব। এরপর দুটো ভিন্ন ভূপ্রকৃতি ও সামাজিক বৈশিষ্ট্য সম্পন্ন জনগোষ্ঠীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট নির্ণয় করে বিশ্লেষণ করব। এরপরে কাজ হবে আমাদের বিভিন্ন ভূপ্রকৃতি এবং সামাজিক বৈশিষ্ট্য সম্পন্ন জনগোষ্ঠীর মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক যে প্রেক্ষাপটগুলো আছে সেগুলো বিশ্লেষণ করা। প্রেক্ষাপট দুটোর ওপর প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব চিহ্নিত করব। তাহলে ওই প্রেক্ষাপট দুটি মানে ঐতিহাসিক ও সাংস্কৃতিক এই প্রেক্ষাপট দুটোর উপর আমরা প্রাকৃতিক এবং সামাজিক বিভিন্ন উপাদানের প্রভাব কীভাবে আছে তা চিহ্নিত করব। বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধান করার পদ্ধতি সম্পর্কে জানব। এগুলো আমরা করব কি বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধান করে কীভাবে করা যাবে কাজগুলো সেগুলো আমরা দেখব। এরপর আমরা নিজ এলাকার ইতিহাস ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরিতে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধান করব। এরপরে আমাদের কাজ হবে আমাদের এলাকার বিভিন্ন ইতিহাস ও সামাজিক প্রেক্ষাপট তৈরিতে প্রাকৃতিক ও সামাজিক উপাদান কীভাবে বৈজ্ঞানিকভাবে অনুসরণ করে অনুসন্ধান করা যায় তা আমরা দেখব। অনুসন্ধানে প্রাপ্ত ফলাফল একটি সেমিনার আয়োজনের মাধ্যমে উপস্থাপন করব। তাহলে এইসব অনুসন্ধানের আমরা যে ফলাফলগুলো পাবো সেগুলো আমরা আয়োজনের মাধ্যমে উপস্থাপনের ব্যবস্থা করব। এরপর মুক্ত আলোচনায় শিক্ষক ও সহপাঠীর কাছ থেকে মতামত নিয়ে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে মানুষের সঠিক দৃষ্টিভঙ্গি গঠনে করণীয় নির্ধারণ করব। এরপরে শিক্ষক ও সহপাঠীর কাছ থেকে যেসব মতামতগুলো নেওয়া হবে তা নিয়ে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে সঠিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে কর্ম নির্ধারণ করব, সেটাই বলছে এখানে। চলো আমরা আমাদের এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি এবং কাজটি করব আমরা দলগতভাবে। দলগত কাজ ১। তাহলে আমাদের এলাকার কয়েকটি প্রাকৃতিক ও সামাজিক উপাদানকে আমরা ছকের মাধ্যমে পৃথক করে লিখব। আমরা ৫ থেকে ৬ জনের একটি দল গঠন করি। আমরা খেয়াল রাখব যেন দলের সবাই একই এলাকার অধিবাসী হয়। দলে আলোচনা করে আমরা নিজ নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের ছকটি পূরণ করি। আমার এলাকার প্রাকৃতিক উপাদান এবং আমার এলাকার সামাজিক উপাদান, এই দুটি ছক আমরা পূরণ করব। আমি এগুলো পূরণ করে দিয়েছি, তোমরা একটু দেখো।
এই যে আমার এলাকার প্রাকৃতিক উপাদান, আমার এলাকার সামাজিক উপাদান। প্রাকৃতিক উপাদান কি? মানুষ, এবং সামাজিক উপাদান হচ্ছে ঘর বাড়ি। প্রাকৃতিক উপাদান কি? পশু পাখি। সামাজিক উপাদান হচ্ছে রাস্তাঘাট, বাতাস। এখানে সামাজিক উপাদান হবে মসজিদ। এখানে গাছপালা আছে, পাহাড়, নদী, খাল, জলাশয়, পশু, এগুলো হচ্ছে সবই হচ্ছে প্রাকৃতিক উপাদান। আর আমাদের এলাকার সামাজিক উপাদান আর কি কি আছে? যেমন বাজার, খেলার মাঠ, মাদ্রাসা, বিদ্যালয়, কলকারখানা, মন্দির, এগুলো হচ্ছে আমাদের এলাকার সামাজিক উপাদান। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো আমাদের এলাকার কোনগুলো প্রাকৃতিক উপাদান এবং কোনগুলা সামাজিক উপাদান। এরপর আমরা দেখি প্রকৃতি ও সমাজের প্রভাব। আমরা এখন বাংলাদেশের দুটি ভিন্ন ভৌগোলিক ও সামাজিক বৈশিষ্ট্যের দুজন মানুষের গল্প পড়ি। তাহলে এবার আমরা দুটো ভিন্ন ভৌগোলিক এবং সামাজিক বৈশিষ্ট্যের মানুষের গল্প পড়ব। এই দুটি গল্প থেকে আমরা দুটি ভিন্ন অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক উপাদান নির্ণয় করব এবং এই দুটি থেকে আমরা দুটি ভিন্ন অঞ্চলের প্রাকৃতিক এবং সামাজিক উপাদানগুলো নির্ণয় করব। এই দুটি অঞ্চলের ঐতিহাসিক ও সামাজিক প্রেক্ষাপট খুঁজব এবং এখানে ঐতিহাসিক ও সামাজিক বিভিন্ন প্রেক্ষাপট খুঁজব। তাহলে প্রথম চিত্রে আমরা কি দেখছি? এখানে সমুদ্রে মাছ ধরায় ব্যস্ত জেলেরা, সমুদ্রের বুকে জব্বার হোসেন, এটা হচ্ছে আমাদের প্রথম গল্প। জব্বার হোসেনের জন্ম সমুদ্র তীরবর্তী এলাকায়। সমুদ্রে মাছ ধরে এবং হাটে মাছ বিক্রি করে তার জীবন চলে যায়। বাড়িতে আছে স্ত্রী ও তিন সন্তান। জব্বার হোসেন স্বপ্ন দেখেন তার সন্তানেরা পড়াশোনা করে শিক্ষিত হবে। হাট বাজারে মাঝে মাঝে শহর থেকে আসা মানুষদের দেখতে পান, তারা মাছ কিনে নিয়ে যায়। তাদের ভাষাও জেলেদের মতো না। দাদার কাছ থেকে শুনেছেন এখানে নাকি এক সময় জাহাজও আসতো। এখান থেকে লবণ, জামা কাপড় এসব জাহাজে করে বিভিন্ন দেশে নিয়ে যেত। জাহাজে বিদেশি মানুষেরাও আসতো। তাহলে এখানে আমরা দেখলাম অলরেডি দুটি ভিন্ন জাতের মানুষের কথা দেখতেছি। এখানে কি একটা জেলে এবং একটা হচ্ছে শিক্ষিত মানুষ, বিভিন্ন শহরের মানুষ যেখানে তাদের কাছ থেকে জামা কাপড় কিনতে আসতো। শহরের লোকেরা অনেক সময় শার্ট, প্যান্ট, কোট পরে আসে, তা জব্বার হোসেনের ভালো লাগে। স্ত্রীকে জানান এবার কিছু টাকা জমলে দর্জির কাছ থেকে শার্ট, প্যান্ট, কোট বানিয়ে নেবেন। তার এই কথা শুনে স্ত্রী হাসেন, এই জামা কাপড় পরে আপনি কই যাবেন? জব্বার সাহেব ভাবেন সত্যি তো এটা পরে তিনি কোথাও যেতে পারবেন না, এমনকি এই পোশাকে তিনি সমুদ্রেও ঝাঁপ দিতে পারবেন না। তিনি বুঝলেন না লুঙ্গির মতো আরামদায়ক পোশাক আর কোনোটাই হয় না, একটু গুঁজে দিলেই হলো।
কাজে লেগে পড়া যায়। আবার ভিজে গেলে বাতাসে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। জব্বার হোসেনের ছোট ছনের ঘর মাঝে মাঝে সমুদ্রের ঝড়ে ভেঙে যায়। এগুলো ঠিক করতে তখন বেশ কষ্ট করতে হয়। তারপরও আগে চেয়ে অবস্থা এখন অনেক ভালো। মায়ের কাছ থেকে শোনা, এক সময় নাকি বড় বড় ঝড়ে অনেক মানুষ মারা যেত। এরকমই এক ঝড়ের সময় মা তার এক ছোট বোনকে হারিয়েছেন। এখন সমুদ্রে এরকম বড় ঝড়ের আশঙ্কা হলে তারা বিপদ সংকেত পান। স্ত্রী সন্তান নিয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেন। জব্বার হোসেনের জীবন যেন এই সমুদ্রেই। সন্তানরা যেখানেই যাক, তিনি এই সমুদ্রেই মরতে চান। মাঝে মাঝে সমুদ্রের পানির ওপর মাছের ট্রলারে গা ভাসিয়ে দিয়ে জোর গলায় গান ধরেন। এখানে আমরা দেখছি সেখানে একটি চিত্র আছে, বিয়ের সাজে আয়নার সামনে দাঁড়িয়ে আছে অন্বেষণা। তাহলে এখানে আমরা জব্বার হোসেনের সমুদ্রে যে গল্পটি সেটা আমরা দেখলাম। এবার আমরা দ্বিতীয় গল্পটাকে দেখি। আজ অন্বেষার বিয়ে। ময়মনসিংহের হালুয়াঘাটে বড় হয়েছে অন্বেষা সাংমা। চারিদিকে গাছপালা ও প্রাকৃতিক পরিবেশ সবসময় তাকে আগলে রেখেছে। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিজেই চিনতে পারছেন না। বেশ সেজে ফেলেছে আজ। নিজের রুমটি পরিপাটি ঘরে গুছিয়েছে, পুরনো কিছু জিনিসপত্রও সরিয়েছে। বিয়ের পর স্বামীকে নিয়ে উঠবে এখানেই। বাড়ি ভর্তি মানুষ, সবার আগ্রহ নতুন বরকে দেখার। তাছাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা প্রস্তুত নিয়েছে বিয়ের অনুষ্ঠানে গান ও নাচ পরিবেশন করবে। বিভিন্ন খাবারের আয়োজনও করা হয়েছে। কিন্তু অন্বেষা কেন যেন সবার মতো মজা করতে পারছে না। চিন্তা হচ্ছে নতুন জীবনের সব কিছু কীভাবে শুরু করবে। হঠাৎ মা অন্বেষার ঘরে ঢুকে বললেন, নতুন জামাইকে বাইরে কাজ করতে হবে, তাদের জমিজমা দেখে শুনে রাখতে হবে। তাই বিয়ের পরদিনই মেয়ের জামাইকে নিয়ে তিনি চাষাবাদের সম্পত্তি দেখিয়ে দিতে চান। অন্বেষার একটু রাগ হলো। মাকে একটু কড়া করে বলল, মা, একজন মানুষ প্রথম আমাদের সঙ্গে এসে থাকবে, বিয়ের পরদিনই তুমি তাকে কাজে পাঠিয়ে দেবে? মায়ের উত্তর, কি করব বলো, আমার সব সম্পদই তো তোমার। তুমি যদি বরকে পরিশ্রমী না করে তোলো, বর তো আলসে হয়ে যাবে। অন্বেষা মায়ের কথা মেনে নিল। তারপর কথা ঘুরিয়ে বলল, মা, কেমন লাগছে আমাকে? মা এবারও কিছুটা মলিন দৃষ্টিতে বললেন, আমি ভেবেছিলাম তুমি দকমান্দা, দকমান্দা শব্দের অর্থ ঐতিহাসিক বিভিন্ন পোশাক। তাহলে মা ভেবেছিল কি, আমি ভেবেছিলাম তুমি দকমান্দা বা ঐতিহাসিক পোশাক পরবে। অন্বেষা বলল, মা এখন তো তেমন কেউ এই পোশাককে বিয়ে করে না। মা বললেন, আমি ভেবেছিলাম তুমি সবার মতো না। অন্বেষা বলল, মা আমি সামনের সবগুলো অনুষ্ঠানে দকমান্দা পরব, বিয়ে তো একবারই হয়, এই একটা দিন আমার মতো করে একটু সাজি। মা আর কিছু না বলেই চলে গেলেন। অন্বেষার অনেক দিন পর আজ কিছু লিখতে ইচ্ছে করছে। তার একটি ডায়েরি আছে, সেখানে তার বিশেষ মুহূর্তগুলো লিখে রাখে, কিন্তু যতই লিখতে বসে তার নিজের ভাষায় লিখতে পারে না, কারণ গারো ভাষার লেখার জন্য বর্ণমালা নেই। আহ, যদি নিজের ভাষার মতো লেখা যেত। তারপর সে লিখবে যে ভাষা স্কুলে কলেজে শিখেছে সেই বাংলা ভাষাতেই। ডায়েরি খুলতেই অন্বেষার নানির কথা মনে পড়েছে। নানির অনেক ইচ্ছা ছিল তার বিয়ে দেখার। বিয়েতে রে রে গানসহ নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হলো। গারো সম্প্রদায়ের রীতি অনুসারে ভিন্ন গায়ের গোত্রের ছেলেরা বিয়ে করতে হয়। মিন্টুও ভিন্ন গোত্রের। তাহলে এখানে অন্বেষার বরের নাম মিন্টু এবং তার দুজন দুই গোত্রের মানুষ। ছোটবেলায় অন্বেষা একদিন নানিকে জিজ্ঞেস করলো, নানি তুমি নানাকে কি উপহার দিয়েছো বিয়েতে? নানি তাকে একটি আংটি দেখিয়ে বলল, এটা উপহার দিয়েছিলাম। অন্বেষা বলল, এটা তো অনেক সুন্দর। নানি বলল, তোমার বিয়েতেও তোমার বরকে এই আংটি দিলে কেমন হয়? সেদিন খুব লজ্জা পেয়েছিল অন্বেষা। আজ নানির দেওয়া সেই আংটি দিয়েই চার্চে বরকে গ্রহণ করবে তার জীবনে। এই হলো আমাদের সেকেন্ড গল্প। এবং আমাদের কাজটি দেখি, অনুশীলনী কাজ 1। আমরা জব্বার হোসেন ও অন্বেষা সাংমার জীবনের গল্প পর্যালোচনা করলে দেখতে পাই, সমুদ্রের তীরবর্তী জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠীর জীবনযাত্রা গড়ে ওঠে ভিন্ন ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে। এই দুই সম্প্রদায়ের ইতিহাস, ভাষা, পোশাক, খাবার, উৎসব ইত্যাদিতে রয়েছে ভিন্নতা। এখন তাহলে আমরা উপরের দুটি গল্প এবং বই, পত্রিকা ইত্যাদি উৎস থেকে তথ্য নিয়ে নিচের ছকটি পূরণ করব। তাহলে আমরা অলরেডি অন্বেষা এবং জব্বার হোসেনের গল্পটি পড়েছি। তাহলে এবার সেই গল্পের ভিত্তিতে আমরা এই ছকটি পূরণ করব। অনুশীলনী কাজ 1, এই ছকটি পূরণ করব। এখানে কি বলছে? প্রেক্ষাপট, সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায় এবং গারো নৃগোষ্ঠী। এখানে ঐতিহাসিক প্রেক্ষাপট আর সাংস্কৃতিক প্রেক্ষাপটটা কি সেটা আমরা দেখব। তোমাদের সুবিধার জন্য আমি করে দিয়েছি, তাই তোমরা সেটি দেখে নাও।
এবং সেটি দেখার আগে তোমাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের Education Favour-এর সকল নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাহলে এখানে দেখো প্রেক্ষাপট, সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়, একজন ছিল গারো নৃগোষ্ঠী যেটা হচ্ছে অন্বেষা, আর সমুদ্র তীরবর্তী এখানে কে ছিল? জব্বার হোসেন। তাহলে ঐতিহাসিক প্রেক্ষাপট এটা আমরা দেখি। সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়ের ঐতিহাসিক প্রেক্ষাপট কি? সমুদ্র উপকূলে গুটি কয়েক মানুষ বাস করে, যারা সমুদ্রকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করে। এর ফলে ঐতিহাসিকভাবে এই পরিবেশে স্থায়ী হয়ে যায় এবং সেখানেই বাস করে। এটা হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়ে। এবার গারো সম্প্রদায়ের ঐতিহাসিক প্রেক্ষাপটটি কি? গারো সম্প্রদায়ের মানুষ পাহাড় বা সুউচ্চ টিলায় বাস করে। এরা সাধারণ মানুষের থেকে ভিন্ন পদ্ধতিতে জীবন ধারণ করে। তারা বংশ পরম্পরায় সেই ভিন্ন পদ্ধতিতেই জীবনযাপন করে আসছে। এই জীবনধারণ পদ্ধতি তাদের ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে। তাহলে এই হলো গারো সম্প্রদায়ের ঐতিহাসিক প্রেক্ষাপট। এবার দেখি সমুদ্র তীরবর্তী জেলে সম্প্রদায়ের সাংস্কৃতিক প্রেক্ষাপট। তাহলে সাংস্কৃতিক প্রেক্ষাপট, তাহলে জেলে সম্প্রদায়ের সাংস্কৃতিক প্রেক্ষাপটটা কি? সমুদ্রের পাড়ে বসবাস করার ফলে অনুন্নত জীবনধারা তৈরি করেছে। তারা প্রায়শই শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে। তারা প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করে। এবার গারো নৃগোষ্ঠীদের সাংস্কৃতিক প্রেক্ষাপটটি কি? তাদের দৈনন্দিন সামাজিক কর্মকাণ্ডে অনেক বৈচিত্র্য রয়েছে, যেমন তাদের খাবার দাবার, ভাষা, পোশাক, ধর্মীয় অনুষ্ঠান, উৎসব ইত্যাদি বৈচিত্র্যপূর্ণ হয়ে থাকে। এগুলো তাদের সাংস্কৃতিক প্রেক্ষাপট নির্দেশ করে। তাহলে এই হলো গারো সম্প্রদায়ের সাংস্কৃতিক প্রেক্ষাপট। তাহলে এভাবেই আমরা অনুশীলনী কাজ ১ পূরণ করব। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি অনুশীলনী কাজ ২ জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠীর নিজ নিজ ইতিহাস ও সংস্কৃতিতে সেই অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক উপাদান কীভাবে প্রভাবিত করে সে বিষয়টি শনাক্ত করে নিচের দুটি ছক পূরণ করি। এই দুটি ছক আমরা পরবর্তী লেকচারে পূরণ করব। তাই পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।